মাওলানা ওয়ালা আলে সাইয়্যিদিনা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ঘুরিতেছি নবী গো পাগলের দেশ, ওরে দয়া করে দিও দেখা এই মাহফিলে এসে। মারহাবা কন্যা, ওরে দেখিব তোমারে নয়ন ভরে, দেখিব তোমারে নয়ন ভরে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। জোরে কন্যা মারহাবা। একটা কথা বললাম যে দয়া করে দিও দেখা এই মাহফিলে এসে। ওয়াবিরে বলবে দেখছাও আবার নবীকে এই মাহফিলে আসতে বলে, নবীকে এখানে আসতে পারে? এ কথা কিন্তু আগামীকালই আপনাকে প্রশ্ন করবে, ঠিক কিনা বল? একটা হাদিস বুখারী শরীফে দেখেন, আমার নবীজি বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা কদ রাফা লিদ-দুনিয়া ওয়া আনা আনজুরু ইলাইহা ওয়া ইলা মা হুয়া কাইনুন ফিহা ইলা ইয়াউমাল কিয়ামাতি কান্নামা আনজুরু ইলা কাফি হাযা। রাওয়াহুল বুখারী। আল্লাহর হাবিব বললেন, আল্লাহ পাক তামাম পৃথিবীকে আমার কাছে হাতের তালুর মতো বানায় দিয়েছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়া আনা আনজুরু ইলাইহা ওয়া ইলা মা হুয়া কাইনুন ফিহা ইলা ইয়াউমাল কিয়ামা। সৃষ্টির আদি থেকে সৃষ্টির অন্ত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে আমি নবী সব কিছু আমি দেখে দেখে বলে দিতে পারি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যদি আমার নবীকে আল্লাহ পাক এত বড় ক্ষমতা দিন, আমার নবী সব জায়গায় হাজির নাজির। জোরে জোরে কন্যা মারহাবা। আমার নবী সব জায়গায় হাজির নাজির, আমার নবী সব জায়গায় হাজির নাজির। আমার নবীকে নবীওয়ালারা যে যেখানে থেকেছে আল্লাহর নবীকে যেদিকে তাকাইলো আমার নবীকে দেখতে পেল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, আব্দাবন্দের মাওলানা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ উনি বলছেন, আমি যেদিকে তাকাই আমার দয়াল নবীকে দেখতে পাই। আশরাফ আলী থানভী বলছেন, উনি হলেন তার মুরিদ। আল্লামা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি হলেন মুর্শিদ, আল আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ উনি হলেন মুরিদ, উনি হলেন উনি হলেন মুরিদ। উনি বলছে, হুজুর আপনি দয়াল নবীকে দেখতে পান, আমি তো দেখতে পাই না। কেতাবের মধ্যে লিখেছে আল্লামা আশরাফ আলী থানভী হাজী এমদাদুল আহমদের মক্কি বলছে, বাবা তুমি চোখ বন্ধ করো। উনি চোখ বন্ধ করলেন। মুর্শিদের রুমালটা যখন আশরাফ আলী থানভীর মাথার উপরে দেওয়া হলো, এরপরে বলছে, বাবা আশরাফ রে, এইবার তুমি তাকাও। আশরাফ আলী থানভী এবার যেদিকে তাকায় ওই দিকে দয়াল নবীকে দেখতে পায়। মারহাবা কোন। শুধু তাই নয়, আশরাফ আলী থানভী আপন মুর্শিদকে বলছে, হুজুর আপনাকেও তো আমি দয়াল নবীর চেহারা দেখিতেছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা আসেন তো, এইবার বলি, আমার দল নবী দোজাহানের কেবলা, আমার দল নবী সব জায়গায় হাজির নাজির। আমার নবীকে কেউ যদি স্বপ্নে দেখে তার জীবনের গুনাহ মাফ। জোরে জোরে কন্যা মারহাবা। কে দেখতেছেন? হাত তোলে না দেখি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আমার নবীকে কেউ যদি দেখে তার জীবনের গুনাহ, বলেন জীবনের গুনাহ। আমাকে দেখলে কি মাফ হবে? আমাকে দেখলে কি মাফ হবে? আমাকে স্বপ্নে দেখলে কি মাফ হবে? আর নবীকে দেখলে তাহলে আমি কি, তাহলে কি আমি নবীর মতো? জোরে বলেন। যদি কেউ বলে নবীর মতো, যদি কেউ বলে আমি নবীর মতো বা নবী আমাদের মতো, এই কথা যদি কেউ বলে, কোন আলেম যদি বলে, গভীর মনোযোগ, কোন আলেম যদি বলে, কোন আলেম যদি বলে নবী আমাদের মতো, কোন আলেম যদি বলে নবী আমাদের মতো, তাহলে ওই আলেমের পিছনে নামাজ পড়া হারাম, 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 হারাম। আমার জাকের ভাইরা তার পিছনে নামাজ পড়বেন না, কারণ তার পিছনে নামাজ হবে না। আমার নবী দোজাহানের কেবলা, সুবহানাল্লাহ বলেন। আমার নবী দোজাহানের কেবলা, সুবহানাল্লাহ বলেন। আমার নবী রহমাত লিল আলামিন, সুবহানাল্লাহ বলেন। আমার নবীজির পেশাব মোবারক পান করার কারণে একজন মহিলা জান্নাতি। আমার নবীজির রক্ত মোবারক পান করার কারণে একজন একজন সাহাবী জান্নাতি। আমার নবীর হাতের ইশারায় আসমানের চাঁদ দ্বিখণ্ডিত হলো। আমার নবীর কেশ মোবারক ওসিলায় অনেক অসুখ ভালো হয়ে গেছে। আমার নবীজির জুতার ফিতা মোবারক ওসিলায় পানি পড়া, ওই পানি ভিজাইয়া যাকে খাওয়ানো হয়েছে ওই ব্যক্তির অসুখ ভালো হয়ে গেছে। জোরে জোরে কান্না সুবহানাল্লাহ। এই নবী, আমার নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, বিদায় হওয়ার একশত বিরাশি বছর পর পৃথিবীর মধ্যে সবচেয়ে যিনি বড় মুহাদ্দিস ইমাম বুখারী রহমাতুল্লাহ, উনি নবীকে কিভাবে পেলেন আমি সেই কথাটাই আমি আপনাদের সামনে বলবো। কারণ আপনারা জানেন পৃথিবীর মধ্যে যত হাদিসের কেতাব আছে তার মধ্যে বড় কেতাব হলো বুখারী শরীফ। বড় কেতাব কোনটা? জোরে বলেন, বড় কেতাব কোনটা? বুখারী শরীফ। উনার বাড়ি ছিল ইমাম বুখারী আবু আব্দুল্লাহ, নাম হলো আবু আব্দুল্লাহ মোহাম্মদ ইবনে ইসমাইল বুখারী। উনার বাড়ি ছিল ইউরোপের কাজাকিস্তান দেশে।
সমরকন্দ প্রদেশের বোখারা গ্রামে। গ্রামের নাম ছিল বোখারা, আর কেতাবের নাম লিখলেন বোখারি। ইমাম তিরমিজি, উনার বাড়ি ছিল ইরানের তিরমিজ শহরে, তাই তার লেখা কেতাব হলো তিরমিজি শরীফ। আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী মৌলানা আপন মুর্শিদ একটা ফতুয়ার কেতাব লিখলেন। ফতুয়ার কেতাব লিখে নিজের মুর্শিদের নামে দিলেন ফতুয়া এমদাদিয়া, মানে মুর্শিদের নাম এমদাদ, মানে এমদাদুল্লাহ, আর কেতাবের নাম দিলেন ফতুয়া এমদাদিয়া। আল্লামা সানাউল্লাহ পানিপথি একটা তাফসির লিখলেন, তাফসিরের নাম লিখলেন তাফসির মাজহারি। উনার পীরের নাম ছিল আল্লামা মাজহারুল ইসলাম জানে শান জানে জান রহমাতুল্লাহ। নিজে কেতাব লিখে তার মুর্শিদের নামে কেতাব দিয়ে দিলেন, লিখলেন তাফসিরে তাফসিরে উনি লিখলেন মাজহারি, আপন মুর্শিদের নামে উনি কেতাব লিখে দিলেন। আমার ভাইজানেরা, পৃথিবীর বুকে বড় বড় মুহাদ্দিস মুহাক্কিক আলেম আপন মুর্শিদকে এত হাইলাইট করছে, তারা যা কিছু করছে মুর্শিদের নামে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কথাটাই ওই আরেকজন পাগল কইছে, দেখেন, ওরে বেলায়েতের মুর্শিদ হইয়া, ওরে বেলায়েতের মুর্শিদ হইয়া এসেছেন দয়াল নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি। জোর কর না মারহাবা। ওরস শরীফ প্রসঙ্গে বুখারী শরীফের মধ্যে বারোটি হাদিস আছে। আর ওরস শব্দের বাংলা অর্থ হলো মহামিলন, মহাসম্মেলন, আশেক মাসুকের মিলন মেলা। জোরে কর না সুবহানাল্লাহ। অতএব সাহাবীদের যুগে ওরস হয়েছে। আমার নবীর বিদায়ের পরে সাহাবীরা একত্রিত আমার নবীর সম্মান গাইতেন, ওইটি ছিল সাহাবীদের ওরস। আর আজকে আমরা আল্লাহর ওলিদের সম্মান গাওয়ার জন্য একত্রিত হই, এটি হলো জাকেরদের জন্য ওরস। এটা বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ দেখেন, আল্লাহর হাবিব বিদায় একশো বিরাশি বছর পর পৃথিবীর বুকে জন্মগ্রহণ করলেন। মদিনার থেকে তার বাড়ি হলো সাড়ে ছয় হাজার মাইল দূরে। উনি নবীজিকে কিভাবে পেলেন, উনি নবীজিকে কিভাবে চিনলেন? ছয় বছর বয়সে, ওনার বয়স যখন ছয় বছর, গুটি বসন্তে তার দুটো চোখ অন্ধ হয়ে যায়। আম্মা জানকে বলছে, মাগো আমার দুটো চোখ অন্ধ হয়ে গেল, আমার ইচ্ছা ছিল আমি নবীর দেশে গিয়ে আমি নবীর দেশে গিয়ে আমি হাদিস সংগ্রহ করব, আমি হাদিস শিখবো, আমি হাদিস পড়বো, তবে আমি তো মদিনায় যেতে পারবো না, কারণ আমি তো অন্ধ ছেলে, আর এখান থেকে মদিনা সাড়ে ছয় হাজার মাইল, আমি কেমন করে যাবো বলো মা? মা দোয়া করছে, বাবা আমি তোমার জন্য দোয়া করি, বাবা বুখারী তুমি চলে যাও মদিনায়, তুমি মদিনায় যেতে পারবা, আমি তোমার জন্য দোয়া করে দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ দেখেন নবীজিকে কিভাবে পেলেন। উনি চলে গেলেন মদিনায়। ধীরে ধীরে মদিনায় গিয়ে ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ তখন পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিস, ওনার একটা মাদ্রাসা ছিল, খানকা শরীফ ছিল। ও ভাই, খানকা শরীফ আমার দয়াল নবীজির যুগে সৃষ্টি হয়েছে পৃথিবীর বুকে, এটা কোনো নতুন জিনিস না। ওই খানকা শরীফের মধ্যে আল্লামা ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ উনি ছাত্রদেরকে হাদিস পড়াতেন। ওই অন্ধ ছেলে ইমাম বুখারী ওই ঘরের মধ্যে গিয়ে তিনি বসে পড়লেন, ওই মাদ্রাসায় তিনি ভর্তি হলেন। একদিন দুই দিন, এক মাস দুই মাস, ছয় মাস যখন চলে গেল, একদিন ওস্তাদ বলে, বাবা তোমার বাড়ি কই? বলছে বাড়ি আমার হলো বোখারায়, উজবেকিস্তানের বোখারায়। কয়, এসেছো কেন? কয় আমি নবীর হাদিস শিখার জন্য এসেছি। বলছে বাবা তুমি ছয় মাস হলে এলে, এই জায়গায় তো তুমি একটি দিন হাদিস পড়া দাও নাই। বলছে বাবা আমি হাদিস পড়া যদি নাও দেই, ছয় মাস আপনি যত হাদিস পড়ালেন এই মাদ্রাসায় সমস্ত হাদিস আমার মুখস্থ হয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ ওস্তাদের কাছে তখন ছয় মাস যত হাদিস পড়ানো হলো, সব হাদিস যখন তিনি পড়াশোনা দিলেন অন্ধ ছেলে, ওস্তাদ তখন এশার নামাজ পড় নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ এই ছেলের চোখ যেমন ভালো ছিল তুমি তাকে ভালো করে দাও, এর চোখ যেমন ভালো ছিল আল্লাহ তুমি চোখ দুটি আগের মতো করে দাও, যেমন তুমি হযরত ইউসুফ আলাইহিস সালামের জামার পরশে হযরত ইয়াকুব আলাইহিস সালামের চোখ ভালো করে দিয়েছিলেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামকে হারানোর পর এগারো বছর কাঁদলেন বাবা ইয়াকুব আলাইহিস সালাম। উনি কাঁদার পর চোখ অন্ধ হয়ে গেল। তখন ছেলে তার জামা পাঠা দেয় তার ছোট ভাই দিয়ে, কইছে আব্বা ভাই আমার জামাটা নিয়ে আমার আব্বার চোখের উপরে একটু মালিশ করে দিবে আর চোখ ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন হযরত ইউসুফ আলাইহিস সালামের জামার পরশে যদি তার বাবার চোখ ভালো হতে পারে, আমার নবীর জামার পরশ ইউসুফ আলাইহিস সালামের জামার চেয়ে মর্যাদা বেশি না কম? অনেক বেশি। আমার নবীজির মর্যাদা লাখ লাখ গুণে বেশি। চিৎকার দিয়ে বলেন আমার হাওয়া। আমার ভাইজানেরা চলে গেলেন ইমাম বুখারী রহমাতুল্লাহর জন্য দোয়া করলেন, ওস্তাদ আল্লাহ এই ছেলের চোখ যেমন ভালো ছিল তুমি তার চোখ দুটি ভালো করে দাও। সুবহানাল্লাহ কন্যা। কেতাবে লিখেছেন ইমাম বুখারী রহমাতুল্লাহ উনি রাত্রিতে শুয়ে আছেন, শেষ রাতে রহমতের সময় তিনি স্বপ্নে দেখেন আমার দয়াল নবী হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহর কাছে এসে হাজির হয়ে গেছে। ইমাম বুখারী রহমাতুল্লাহ বললেন, আমি ঘুমিয়েছিলাম, শেষ রাত্রে দেখি আমার দয়াল নবী আমার কাছে হাজির হয়ে গেছে। আমার নবীজি হাতখানা যখন আমার চোখের উপরে মালিশ করে দিল, সঙ্গে সঙ্গে আমার জন্মের মতো অন্ধ চোখ দুটি ভালো হয়ে গেল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ উনি সকালবেলা উঠলেন, কেতাবে লিখেছে উনি সকালবেলা উঠে ওস্তাদের কাছে যায়, বলতে হুজুর আমার চোখ দুটি ভালো হয়ে গেল। ইমাম বুখারীকে তখন ওস্তাদ বলে, বাবা আর আমার মাদ্রাসায় থাকতে হবে না, তুমি হাদিস সংগ্রহ করো। এইভাবে তিনি হাদিস সংগ্রহ করা শুরু করে দিলেন। উনি খুঁজতে খুঁজতে ষোলোটি বছর হাদিস সংগ্রহ করলেন, উনি ছয় লক্ষ হাদিস সংগ্রহ করলেন। এরপরে তিনি কেতাবে লিখবেন হাদিসগুলো টুকরো টুকরো কাগজে লিখেছিলেন। উনি চিন্তা করলেন, আমি যখন চলে যাব টুকরো গুলো হারিয়ে যাবে, আমি এই কেতাব লিখবো, আমি নবীর দরবারে গিয়ে আমি হাদিসগুলো লিখবো, আমি আমি জানি কোন হাদিসটা সহি, আমি জানি না, আমার নবী জানে, আমার নবীজিকে বলে বলে আমার নবীর অনুমতি নিয়ে নিয়ে আমি হাদিসগুলো কেতাবে লিখবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী তো দুনিয়াতে নাই, তাহলে তার কাছ থেকে অনুমতি নেবে কেমনে? কি বলে? নবী তো নাই, অনুমতি নিলেন কেমনে করে? সকল কেতাবে লিখেছে। ও বন্ধুরে আমার, তোমরা যারা মুফতি হচ্ছ, বুখারী শরীফের মুকদ্দমা দেখো, বুখারী শরীফের ভূমিকা দেখো, বুখারী শরীফের প্রত্যেকটা কিতাবের মধ্যে ভূমিকা আছে। ইমাম বুখারী দয়াল নবী রওজার পাশে বসে বসে হাদিস লিখেছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ উনি কাগজ নিলেন, উনি কলম নিলেন, উনি হাদিসের টোপলাগুলো বস্তাগুলো নিয়ে গেলেন নবী রওজার পাশে। নবী রওজার পাশে উনি বসলেন। একটা হাদিস লেখার আগে উনি উত্তম রূপে ওযু করতেন, দু রাকাত নামাজ পড়তেন, আল্লাহর দরবারে আল্লাহর দরবারে রোনাজারি করার পর আল্লাহর হাবিবকে হাদিস শোনাতেন, নবী গো আমি হাদিস খানা বললাম, আপনি বলেন হাদিস খানা সহিহ নাকি হাদিস খানা জাল? ইমাম বুখারী রহমাতুল্লাহ বললেন, আমার নবী যখন আমাকে বলতো বুখারী রে হাদিস খানা জাল, আমি হাদিস খানা আমার কিতাবের মধ্যে লিখে নেই। ইমাম বুখারী বলতেন, আমার নবী যখন বলতেন বুখারী হাদিস খানা লাগো, হাদিস খানা সহিহ, ইমাম বুখারী রহমাতুল্লাহ বলতেন আমি হাদিস খানা কিতাবে লিখেছি। ইমাম বুখারী রহমাতুল্লাহ বলছেন আমি নিজে দেখেছি আল্লাহর হাবিব রওজা মোবারকে জিন্দা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, যদি মারা যাওয়ার পর তার রওজার কাছে গিয়ে, যদি তার কবরের কাছে গিয়ে কোনো কিছু জিজ্ঞাসা করা যদি হারাম হইতো, যদি বেদাত হতো, শিরক হইতো, তাহলে ইমাম বুখারী রহমাতুল্লাহ নবী রওজার কাছে যে তিনি শিরক করেছেন, জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। নবী রওজার কাছে কে গেছে? ইমাম বুখারী। সব মৌলবী এটা পড়েছে, সব হুজুর এটা পড়েছে যে ইমাম বুখারী নবীজি রওজার পাশে যায় নবীজিকে
জিজ্ঞাসা করে করে হাদিস লিখেছে।
আর এখন যদি আমরা আল্লাহর ওলির দরবারে গিয়ে তার ওসিলা নিয়ে আল্লাহর কাছে কোনো কিছু যদি আমরা প্রার্থনা করি, ওই হুজুরের বলে এটা করা, জোরে বলে এটা করা, এটা করা বেদাত না শিরক। বেদাতের চেয়ে শিরক আরো মারাত্মক। জোরে বলেন ঠিক কিনা কন? আরে বাবা, তোমরা পাইছো তো একটা, সেটা কি বেদাত, আর একটা কি শিরক, এইটুকুই পাইছো, আর কিছুই পাও নাই। আবার আমার নবীর উপরে দরুদ শরীফ পড়ো না, লাভতে কয় দরুদ ইব্রাহিম পড়ো, কথা বলেন না কেন? ওরা কি কয়? নবী দরুদে দরুদে। আমরা কি ইব্রাহিম নবীর উম্মত? আমরা কার উম্মত? আমার নবী রহমাত লিল আলামিন নবী, মারহাবা কও। আমার নবী রহমাত লিল আলামিন নবী। ইব্রাহিম নবীর উপরে দরুদ পড়বে ইব্রাহিমের উম্মতেরা, ঈসার উপরে দরুদ পড়বে ঈসা নবীর উম্মতেরা, মুসার উপরে দরুদ পড়বে মুসা নবীর উম্মতেরা, আমার নবীর উপরে দরুদ শরীফ পড়বে আমরা। চিৎকার দিয়ে বলেন মারহাবা। ওরা ইব্রাহিম দরুদ ইব্রাহিম, এই কথাটা যদি মনে রাখবেন, এইটা যে দরুদে ইব্রাহিম, এইটা যদি তামাম পৃথিবীর তামাম পৃথিবীর কোন একটা কেতাবে ওরা দেখাইতে পারে, সেই দিন আপনারা আমার কাছে ফোন দিবেন যে হাদিসে আমার নবীজি এটা বলেছেন দরুদে ইব্রাহিম। এটা দরুদে ইব্রাহিম না, এটা নামাজের দরুদ শরীফ। সুবহানাল্লাহ কন। এটা কি? নামাজের দরুদ শরীফ। এই দরুদ শরীফ আমরা নামাজে পড়ি। ওরা বলবে ইব্রাহিম নবীর নাম আছে, হ্যাঁ ইব্রাহিম নবীর নাম আছে, তার আগে তো আমার নবীর নাম আছে। কি বলেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আগে আমার নবীর নাম, তারপর নবীর আহলে বায়াতের নাম, তারপর তিন নম্বরে ইব্রাহিম নবীর নাম। আর তুমি লাভ দিয়ে দৌড় দরুদ ইব্রাহিম বলেন। মুফতি মুফতি তিন ক্লাস লেখাপড়া শিখে বেটা মুফতি, কয় কিতাব পড়ছো? মুফতি দাবি করা, এটা কিতাব পড়, সাতটা পর কয়টা হাদিস পড়েছো? হাজার হাজার হাদিসের কিতাব, লাখ লাখ হাদিস। বড় বড় মাহফিলে যায়, একবার মাহফিলে দশ বারো জন মুফতি করলাম, একজন হাত তোলেন যে আমি সিয়ে সাতটা খতম দিয়েছি, আর কেউ হাত তোলেন হাত তোলেন আমি সিয়ে সাতটা খতম দিয়েছি, আর হাত তোলে না। বললাম বলেন বুখারী শরীফ খতম দিয়েছি, তাও হাত তোলে না। বললাম আমি বুখারী শরীফ খতম দিয়েছি চারবার। এক বুখারী শরীফে এক বুখারী শরীফে একশত উনসত্তরটি হাদিস আছে বায়াতের পক্ষে। সুবহানাল্লাহ কর। শুধু বুখারী শরীফে একশত উনসত্তরটি হাদিস আছে এই বায়াত নেওয়ার জন্য। সুবহানাল্লাহ কর। আর ওরা খুঁজিয়া ওরা খুঁজিয়া বেটারা মিথ্যাবাদী পড়েই না, বেটারা মিথ্যাবাদী পড়েই না, পড়লে ওই কথা বলতো না। হ্যাঁ, ওরা তাহলে হাদিস পড়ে কেমন করে জানেন? এই আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আল্লাহ দল্লিন আউযু বিরাব্বিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই এইভাবে পড়ে। ওটা আমিও পড়েছি কমিতে যখন পড়ছি, যে যত দৌড়িতে পারে এটি হলো দাওরায় খতম। কথা বুঝতে পারলেন? ওই যে যখন দাওরায় হাদিস খতম দিলাম কুমিল্লাতে বড় করে মানুষ হয়, এক বছরে সিয়ে সাতটা, তারপরে প্রথম বছরকে করে তিন ভাগ, বছরকে করে তিন ভাগ, প্রথম চার মাস, দ্বিতীয় চার মাস, তৃতীয় চার মাস। প্রথম চার মাস পড়ায় হুজুরও বোঝে ছাত্র বোঝে, দ্বিতীয় চার মাস পড়ায় হুজুর বোঝে ছাত্র বোঝে না, তৃতীয় চার মাস পড়ায় হুজুরও বোঝে না।